হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আজকের ব্লগটা আমরা ব্রেকফাস্ট করতে করতেই শুরু করলাম। আজকে আমরা তিনজনে একসাথে একই প্লেটের মধ্যে খাবার নিয়ে খাচ্ছি। তো কথায় বলে নাকি স্বামী স্ত্রী এক থালায় খেলে নাকি ভালোবাসা বাড়ে, কিন্তু আমাদের তো তিনজনারই একসাথে খেয়ে অনেক ভালোবাসা বাড়ছে। তো তোমাদের দাদাভাই কিন্তু দোকানে যাওয়ার জন্য হাফ রেডি হয়ে তারপরে ব্রেকফাস্ট করতে বসেছে, আমাদেরকেও খাইয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এখানে মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। এই যেখানে দেখো পটলের খোসা, কুমড়োর খোসা রয়েছে। আমাদের বাড়িতে কিন্তু কোনো খোসা ফেলা হয় না, এগুলো কিন্তু বাটা হবে।
সকাল থেকে তো ওয়েদারটা ভালোই ছিল, এখন দেখো কি মেঘ করে বৃষ্টি নেমেছে। আর আমাদের গাছের আমগুলো দেখো, দেখতে কি ভালো লাগছে।
কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু বৃষ্টিটা নেমেছে। এর জন্যই বৃষ্টিটা দেখতে ভালো লাগছে, নয়তো কিন্তু কাজ না হলে বৃষ্টি আসলে একদম ভালো লাগে না। তো বৃষ্টি কমার পরে তোমাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছে। আর এখানে দেখো আজকে অক্ষয় তৃতীয়ার পুজো হয়েছিল দোকানের পাশেই, অন্য দোকানে, সেখান থেকেই আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছে। তারপরে আমরা কিন্তু এখানে এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখন বাজে ওই 4:30 মতন, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের এখানেই একটা মেলা হয়, সেখানেই যাব। বিয়ে হয়েছে পর থেকে এই মেলাটায় কখনো যাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই হিয়াকে বাইকে করে নিয়ে আগে এগিয়ে গেছে, আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছি। রাস্তার যা অবস্থা, বাইকে উঠতেই ভয় লাগছিল। এর আগে একবার এরকম বর্ষার টাইমে গাড়ি করে আসতে গিয়ে আমরা পড়ে গেছিলাম, তো তখন কারোর লাগেনি ব্যথা। সেই জন্য এখন বৃষ্টির টাইমে ভয়ে আমি আর আমাদের ওই ভাঙা রাস্তা দিয়ে গাড়িতে উঠে যাই আসি না। এমনি শুকনোর সময় একরকম, কিন্তু বৃষ্টির সময়টা একদমই উঠি না।
হচ্ছে না, পুজো হচ্ছে।
দেখো চারিপাশটা কতটা সুন্দর লাগছে, এই দুই ধারেই কিন্তু চাষবাস হয়, আর রাস্তাটাও কতটা ভালো লাগছে।
হ্যাঁ,
আর সূর্যি মামা তো ডোবার পথে, আরো দেখতে কি সুন্দর লাগছে দেখো।
ও এদিকে কোথায় যাবা?
রাস্তায় ঘুরিয়ে দিলাম তোমাদের।
বাবালি।
এত সুন্দর লাগছিল এই সমস্ত জায়গা। এখান দিয়ে তো সবসময় রোজ রোজ আসা হয় না, তাই এখানে দাঁড়িয়ে আমরা কতক্ষণ একটু ফটো টটো তুললাম, গল্প করছিলাম। ও হ্যাঁ, বলা হয়নি, আমাদের সাথে কিন্তু স্মৃতি, মিঠুনদা ওরাও গেছিল।
গলিটা ভালো লাগে, ওদিকটা তো লাগবে না।
কোন দিক থেকে?
ওদিকে তো ফাঁকা ফাঁকা, এদিকে গাছপালা আছে তো ভালো লাগছে, প্রকৃতিটা সুন্দর লাগছে, ওদিকটা আরো ভালো লাগছে,
প্রকৃতির হাওয়াতে আজকে ঠান্ডা লাগছে, সকালে বৃষ্টি হয়ে গেছে, এখন হাওয়াটা ঠান্ডা লাগছে,
সৌন্দর্য লাগছে। দেখো বন্ধুরা, বিকেলে আমরা ঘুরতে বেরিয়েছি,
মেলায় যাবো বলে বেরিয়েছি, মেলা এখনো খোলেইনি, মেলা এখনো, মেলার লোকেরা বলছে মেলা এখনো চালু হয়নি, তাই আমরা মেলা পেরিয়ে চলে এসেছি এদিকে ঘুরতে।
মেলা চালু হয়নি, মেলা চালু। আমগুলো দেখাও, আমগুলো, আম গাছ।
দেখো গাছে কত আম।
এ মা, ছেড়ে গাড়ি ছেড়ে দিয়েছে মা, দেখেছো? গাড়ি ছেড়ে আমাকে আমি
আর মেলাতে ঢুকেই হিয়ার প্রথম বায়না জিলাপি খাবে, এটা না কিনে দিলে আমরা একটু ঘুরতেও পারবো না, কোথাও দাঁড়াতে পারবো না। তাই তোমাদের দাদাভাই আগে ওকে জিলাপি কিনে দিল আর বাড়ির জন্যও নিয়ে নিয়েছে। তারপরে আমরা সবাই মিলে গেলাম, ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পরে এখান থেকে এখন আমরা অর্ডার দিয়েছি চিকেন ললিপপ, সেটা খেয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দেব।
হ্যাঁ,
ওই তো, ওই তো।
বাড়িতে তো চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়েছে। মেলাটা আসলে এতটা বড় নয়, তাই তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করাও হয়নি, সেরকম কিছু কেনাকাটাও করিনি। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ একটু ঘুরে ফিরে চলে এসেছি। আর যাওয়ার সময় তো ওই রাস্তাটা দেখালামই, আমরা ওই রাস্তাতেই অনেকক্ষণ ঘুরেছি, ঘুরে পরে মেলায় ঢুকেছিলাম, কারণ আমরা তো অনেক বেলায় বেলায় চলে গেছিলাম, তখন মেলার দোকান সব বসেও নি। আমরা যখন মেলায় ঢুকেছি তখনও কিন্তু সব দোকান বসেনি, তখন সবে দোকান সব খুলছিল। তো তোমাদের দাদাভাই যেহেতু দোকান খুলবে, তাই জন্য তাড়াতাড়ি করে কিছুক্ষণ একটু ঘুরেই চলে এসেছিলাম। তো এখন বাড়িতে এসে এই যে বিছানাপত্র সমস্ত কিছু গুছাচ্ছি, কোথাও যাওয়ার আগে ঘরের অবস্থা যে কি হয় সেটা তো তোমরা সবাই জানো, সব কিছু এলোমেলো হয়েছিল, সব কিছু গুছিয়ে ঠিকঠাক করে রাখছি। ভেবেছি যে ঘরটার গুছিয়ে একটু হিয়াকে পড়তে বসাবো, কিন্তু আর একটু এনার্জি লাগছিল না। আর হিয়াও যেহেতু সারা দুপুর ঘুমোয়নি, ও মানে পড়তে বসতে চাইছিল না, ও ঘ্যান ঘ্যান করছিল, সেই জন্য আমি আর আজকে জোর করলাম না, ছেড়ে দিলাম। আমিও ঘরটর গুছিয়ে একটু শুয়েই ছিলাম, রেস্ট করছিলাম। সারা দুপুর আমারও ঘুম হয়নি আজকে, তোমাদের দাদা ভাইয়েরও ঘুম হয়নি।
Happy birthday to you.
রোজ কার হ্যাপি বার্থডে হয়? হ্যাঁ, রোজ রোজ কার হ্যাপি বার্থডে হয়?
হ্যাঁ, আমার।
তোমার?
হ্যাঁ, ও বাবা,
তোমার হ্যাপি বার্থডে তো আরো কয়েকদিন পরে। দোলনাটা চড়ার জিনিস না দোলনার সাথে এরকম কুস্তি করার জিনিস রে? কি হ্যাঁ,
চল ভাত খাবি, চল। এই চলো মা, ভাত খাওয়া চলো।
তুমি বাবা।
না ওই ঘরে গিয়ে খাবা, চলো। হিয়াকে ভাত খাইয়ে নিয়ে এলাম ঘরে, একটু ওষুধ খাওয়াতে হবে আজকে, একটু আবার কাশি হচ্ছে, তো ঘুম পাড়িয়ে দেবো। আজকে সারাটা দুপুর একটুও ঘুমাইনি, একটু বলতে একটুও ঘুমাইনি, আর এত দুষ্টুমি করেছে সারা দুপুর, এখন শুলেই ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়েছে আজকে, আর বেশিক্ষণ টাইম নেয়নি। আজকের ডিনার আমাদের এই দেখো, দুপুরে যা যা রান্না হয়েছিল সেই সমস্ত কিছু সবজি, আর তার সাথে হচ্ছে মুড়ি। ভাত খাবো না, মুড়ি খাবো আজকে দুজনেই। বাংলার পাঁচ করে মেলার থেকে নিয়ে এসেছে গুড়কাঠি।
খুব ভালো খান,
এগুলো গুড়কাঠি বলে না অন্য কিছু বলে?
গুড় কাঠিই বলে।
গুড়েরটা ভালো লাগে, চিনিরটা ভালো লাগে না।
বেশ খাস্তা আছে।
তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
Good night,
আর আমাদের ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
tata.